আরে আমার বেড়ি কথা শুনে না জানস।
হাই, তোর বেডির আলাপ তো আমার এই যে সেটা ব্যাক করে দে ভাই, দেখছি এটা কত সুন্দর।
আব্বা আব্বা সর্বনাশ হয়ে গেছে, আম্মা একটা বেড়া লাগে বাইকে গেছে হিন্দা।
কি কইছে রে এটা?
কি
আয় মা, ও বাবা,
কি ভাবি তো আমার লগে লাইন মারছে, গেল কার লগে? আমি তো নই। হাই রে হাই।
ওয়াই ও এই যে আমার ছেলে কল দেখালছি আমি আইতে পালা, আল্লাহ জানে গে বাহারে কইছি নাকি।
এই যে দেখা যাইতেছে কাম হইছে।
হেলা লুকা লুকা সর্বনাশ হয়ে যাবো।
আব্বা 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 এই যে এই যে
কি
এই যে, এই যে। আব্বা আব্বা দাদা সুরের দালে দেবো।
এই যে এই যে, এই উঠা উঠা আনতে হারাম বাবা, এই উঠ, দেখছি না বাবা, উঠ।
মুই টু হাই মুই টু হাই এলা মুই টু হাই।
মুহি তু হায়া দাও আমি এবার এবার
ইয়া ইয়ে
কি করস?
মুই লাগে আসলাম।
হ্যাঁ
মুহি
হ্যাঁ
হ্যাঁ
আমার বেটির লগে, আমার বেটির লগে কে? হ্যাঁ
ভাই, তোমার বেডিরে সহায় করলে কি তুমি খারাপ পাও?
খারাপ পাইতাম না, তুই আমার বেটির বলো আজ করে। হ্যাঁ
এই কালিয়া নাম আব্বা আমার না ফলে লই যেতেছ গা।
ইয়া আল্লাহ মায়া এটা কি কো, আমার জি এটা কি কো, সর্বনাশ কের বলাই দিতাম গা। মা মা গো আমার জি এটা কি কো, আমার অত সুন্দর ওর ফুলের বাচ্চা তুই আমি বলাই দিতাম গা।
ওর ফুলের বাচ্চা মানে আমি ওর ফুল, হ্যাঁ মানে ওর ফুলের বাচ্চা। হ্যাঁ
আরে মানে আমার সুন্দর একটা জি, এত সুন্দর ছেড়ে তুই আমি কেলে দিতাম গা।
হারামজাদি করতে আইছস
ছেলেটা একশো দিন কয় তা মোবাইল দেখিস না যে, মোবাইল দেখিস না যে, মোবাইলের মধ্যে দেখা যে বাইগা জাগা। আমি রাব্বুলের লগে যাইতাছি মনে হয় ভাই, হ্যাঁ ও ভাবছে যে বাইগা যাইতাছি গা।
হ ভাই, দুনিয়ার মধ্যে অত তো সেরেন তুইয়া তোমার বেডিরে বাগান নিতাম গা, তাও কি লগে বাছুর আছে?
কি হারামজাদা
আল্লাহ, জোড়াটা তো মিলছে নি।
জুরা মিলছে? হ্যাঁ মা দেখানি জুরা মিলছে
বলেও মিলছে না বান্দরের মুহ আঙ্গুর।
কি তার মানে আমি বান্দর? চিন্তা করছি না নিছেন
হ্যাঁ তুই বান্দর না, তুই শিম্পাঞ্জি। যা আরেকদিন যদি দেই তোরে তা বুঝবে। আর দেখবাম আমার বাড়ির আশপাশে দেখবাম।
ভাই তোমার না, তোমার বেডিরে যদি সহায় করে বালা না পাও তে দেখতে না।
যা যা, আর তোরে কই দেই তুই উল্লা পাল্লা করে ঘুরবে না কইছি।
আমি ভাবছিলাম রোদ উঠছে দিলাম মুহি টু হয় মুহি ডাল রান্দাম যে স্বাদ লাগে, দিলাম না তো ওইবো হুম ওইবো।
আব্বা আমার দেন রেখে না লেগে কোনো কোনো সময় স্কুল টিস্কুল গেলে যাই।
আও এরম ফুট ফুটটা সুন্দর বাচ্চাটা থইয়া হারিয়া বেড়ি খালি গিয়া হারিয়া এই চোখের ফিলি ফিলি করে। আচ্ছা রাখ মাই, আমি ধ্যান রাখবাম বুঝছ। আও তুমি চিন্তা করো না।